আজকে আমাদের recipe vanilla cake with egg. উপকরণ লাগবে এক কাপ ময়দা, হাফ কাপ দুধ, ওয়ান থার্ড কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ সাদা তেল, একটা ডিম, baking powder, baking soda, vanilla essence, এক চিমটি নুন এবং পছন্দ মতো টুটি ফ্রুটি। প্রথমে ডিমটা একটা মিক্সিং বোলে ফাটিয়ে নিতে হবে। এরপর হাফ কাপ চিনি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। মিক্সচারটার ফ্লাফি কনসিস্টেন্সি হওয়া অবধি ব্লেন্ড করতে হবে। এরপর এতে হাফ চা চামচ অথবা প্রয়োজন মতো ভ্যানিলা এসেন্স দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। এতে এবার দিতে হবে ময়দা আর সাদা তেল। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দাটা অবশ্যই চেলে নিতে হবে, নাহলে ব্যাটারে লাম্পস পড়ে যেতে পারে। আমরা আগে থেকেই ময়দাটা চেলে রেখেছিলাম। এবার এতে দুধটা দিয়ে ভালো করে ফেটাতে হবে। মনে রাখবেন, ব্যাটারটা যেন বেশি পাতলা বা বেশি ঘন না হয়ে যায়। এবার এতে বেকিং পাউডার, বেকিং সোডা আর নুন দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারের ভেতরে আপনারা পছন্দসই জিনিস যেমন টুটি ফ্রুটি, ড্রাই ফ্রুটস ইত্যাদি দিতে পারেন। এতে cake খেতে আরও ভালো লাগবে। একটা বেকিং টিনে একটু সাদা তেল অথবা মাখন দিয়ে ভালো করে গ্রিসিং করে নিতে হবে। তারপর এতে একটা বাটার পেপার বা নর্মাল সাদা পেপার টিনের শেপে কেটে নিয়ে বসিয়ে আরও কিছুটা ব্রাশ দিয়ে গ্রিসিং করে নিতে হবে। সাথে আমরা আরেকটু ময়দা ছিটিয়ে নেব। গ্রিস করা বেকিং টিনে মিক্সচারটা ট্রান্সফার করে কয়েকবার ট্যাপ করে নিতে হবে। তারপর পছন্দ মতো টুটি ফ্রুটি বা ড্রাই ফ্রুটস এতে অ্যাড করতে হবে। এতে cake খাওয়ার সাথে দেখতেও সুন্দর হবে। এবার একটা কড়াই বা বড় পাত্রে বেশ খানিকটা নুন আর একটা স্ট্যান্ড সমেত ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট প্রিহিট করতে হবে। প্রিহিট হয়ে গেলে cake টিনটা এর মধ্যে দিয়ে লো ফ্লেমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট বেক করতে হবে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট হয়ে গেলে একটা টুথপিক বা ছুরি দিয়ে দেখতে হবে কোথাও কাঁচা রয়ে গেল কিনা, তাহলে আরও কিছুক্ষণ বেক করতে হবে। আমাদের cake তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করে এইভাবে আমরা চার পাঁচটা ছুরি দিয়ে কেটে টিন থেকে বের করে নেব।
বের করে নিলাম। এবার এক পিস কেটে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর তুলতুলে নরম cake হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও রেসিপির জন্য।